রেমাল বিধ্বস্ত সুন্দরবন এলাকা, তারই প্রত্যন্ত অঞ্চলগুলিতে আমরা আজ পৌঁছে যাব সেই দুর্গত মানবরূপী শিবেদের সেবায়। আমরা চলেছি সেই পূজাস্থলের উদ্দেশ্যে। আমাদের সামনে যে গাড়িটি, তাতে রয়েছেন পরম পূজনীয় স্বামী সেবাপরানন্দজি মহারাজ, মূলত যার উদ্যোগে এবং তারই পরামর্শে আমরা আজকে এই কাজে চলেছি। আমাদের প্রথম যেটি গন্তব্যস্থল, আমরা পৌঁছে গেলাম সেখানে। ভেসেল পার হয়ে তারপর আরও প্রায় পনেরো কুড়ি কিলোমিটার পথ পেরিয়ে সুন্দরবন পশ্চিমপাড়া কালীতলা, এইখান পর্যন্তই আমাদের গাড়ি পৌঁছাবে। এরপর আমরা তিনটি পর্বে পূজা কাজটি সম্পন্ন করব। এক একটি স্থানের উদ্দেশ্যে এই টোটো করে আমাদের পূজার সামগ্রী কিছু কিছু নিয়ে আমরা সেই স্থানগুলিতে পৌঁছে যাব শিবেদের কাছে পূজা নিবেদন করতে। আমাদের প্রথম পূজাস্থল যেটি, সেখানে আমরা চললাম কালীতলা শ্রীরামকৃষ্ণ মন্দির। এখানেই প্রথম শিবেদের উদ্দেশ্যে পূজা নিবেদনের জন্য আয়োজনটি করা হয়েছে। ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে। এখানে অনেক ছোট ছোট মানবরূপী শিব, সেই সঙ্গে মায়েরা এবং বড়রাও সকলেই উপস্থিত রয়েছেন গ্রামের এই অঞ্চলে। রেমাল ঝড়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বাড়ির চাল এমনিতেই কাঁচা বাড়ি, তার উপরে ঝড় বৃষ্টিতে আরও ভয়ানক অবস্থা। আমরা তাদের কাছ থেকেও শুনে নেব তাদের সেই করুণ অবস্থার কথা। পরশমণির পক্ষ থেকে মহারাজেরই উদ্যোগে আমরা আজ এখানে পৌঁছাতে পেরেছি। এখানে শ্রীরামকৃষ্ণ পরশমণি, যিনি আমাদের সব শক্তির উৎস, পরমারাধ্যা মাতা ঠাকুরানী, এবং যার আদর্শে আমাদের এই সেবা কাজ নিত্য আমরা করার অনুপ্রেরণা পাই, শিবজ্ঞানে জীব সেবার সেই মূল কাণ্ডারি স্বামীজি, তাদের চরণে প্রণাম নিবেদন করে এইবার আমরা আমাদের প্রথম পর্বের পূজার যে আয়োজনটি প্রাথমিকভাবে সেটি সেরে ফেলব। আপনারা দেখছেন পরশমণির যারা সঙ্গে রয়েছেন, সেই সঙ্গে মহারাজ মহারাজ বিবেকব্রতী সেবা ট্রাস্টের সম্পাদক এবং তার সঙ্গে বিবেকব্রতী সেবা ট্রাস্টের আরও যারা সেবক তারাও সঙ্গে রয়েছেন। এখানে আপনারা দেখছেন স্ক্রিনে তারকদা রয়েছেন, রয়েছেন শিবানিধি, সুদীপ্ত দা এবং এখানকারও বেশ কিছু এই আশ্রমের মানুষজন যারা আমাদের এই পূজাতে আজ সঙ্গে থেকেছেন, সাহায্য করেছেন, সকলকে কৃতজ্ঞতা জানাই। আমরা প্রথমত আমাদের যে পূজার সামগ্রীগুলি সেটি আমরা সাজিয়ে নেব। এখানে পূজার জন্য আজকে মূলত যেগুলি উপকরণ হিসাবে আমরা সংগ্রহ করে আনতে পেরেছি সেগুলি হলো ত্রিপল, মুড়ি, চিড়ে, ছাতু, বিস্কিটের প্যাকেট, চকলেট, ক্রিম কেক, বান পাউরুটি, ম্যাগির প্যাকেট, ওআরএসের প্যাকেট ইত্যাদি পূজার্ঘ্য। আপনারা সেগুলি দেখছেন, পূজার্ঘ্যগুলি সাজানোর কাজ চলছে। সেই সঙ্গে আর অল্পক্ষণের মধ্যেই শুরু হবে পূজা নিবেদন। আজকের এই পূজার পৌরোহিত্য করছেন স্বামী সেবাপরানন্দজি মহারাজ। আপনারা পূজা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বলছি যে আপনারা তো জানেন এই আশ্রমে স্বামীজি এখানে বিরাজ করছেন, পূজা পাচ্ছেন।
আশা করি এই পূজার সাক্ষী থাকতে ভালো লাগবে।
তো আপনাদের এই যে দুদিন আগে ঝড় বৃষ্টি গেল, তা আপনাদের এখন কিরকম অবস্থা একদম যদি বলেন আর কিরকম বাড়ি ঘরের অবস্থা এখন, এটার অবস্থা কিরকম?
একজন বলুন।
বিশাল খারাপ। বাড়ি ঘর জল পড়ে খারাপ।
এই দিন যে বৃষ্টি হলো সেদিন ওরকম রাত জেগে বসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাজ্যে জল পড়ে।
বাবাদের মধ্যে কেউ একজন এই যে এরকম পরশুদিন যেরকম ঝড় বৃষ্টি গেল, প্রাকৃতিক দুর্যোগ গেল, তা এখন তোমাদের যে এখানে সুন্দরবন এলাকায় এসেছি, তা এই এখন তোমাদের বাড়ি ঘরের অবস্থা কিরকম যদি একটু বলো,
আমার তো বাড়ি ঘরের অবস্থা খুবই শোচনীয়। তার কারণ আমার ঘরটা মাটির ঘর, আর অ্যালবাস্টার সামনে বেড়া টেড়াগুলো সব ভেঙে গেছে।
একটু জোরে।
না পারে আমি কি করেছি, একটা পলিথিন ছিল তাই টানিয়ে দিয়ে একদম ভেড়া ধরে মাটিগুলো সব ঝরে পড়ে গেছে, আর ভিতরে জল ঢুকছে। এবার মাটি দিয়ে আমার এই পেপার দিয়ে আমার যাই রক্ষে পাই। আর সারা রাত তুই আমরা জেগে আছি হেরিকেন জ্বালিয়ে, কারেন্ট তো আমাদের নেই, হেরিকেনটা জ্বালিয়ে আমরা বসে আছি। এই
বলো।
আর না
হ্যাঁ,
কাঁচা ঘরে
আচ্ছা, আজকে
নারকেল গাছ পড়ে, আম গাছ পড়ে, পুকুরি পড়ে।
না, আমার কোনো গাছ টাছ
আজকে কলকাতা থেকে এই পরশমণি ফাউন্ডেশন তার তরফ থেকে এই যে মায়েরা এসেছেন তোমাদের জন্য এই তিরপল, তারপরে শুকনো কিছু খাবার তোমাদের এগুলো আমরা দেয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, এক্ষুনি এক্ষুনি দাঁড়াও, আমি বলে দিচ্ছি।
নামটা জিজ্ঞেস করুন একটু।
শিবজ্ঞানে জীব সেবা, স্বামীজির এই আদর্শ, যেটি ঠাকুরেরই মূল ভাবনা, সেই আদর্শই আমাদের পাথেয়। পরশমণি পরিবার এবং বিবেকব্রতী সেবা ট্রাস্ট তাদের উদ্যোগেই আজকে আমাদের এখানে আসতে পারা এবং পরশমণি পরিবার থেকে এই যে কাজটি করতে পারা গেছে তার জন্য সত্যিই আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাবো মহারাজকে। তিনি এই কাজটি যেখানে সম্পন্ন হতে পারে এই পূজা স্থানটি সম্পর্কে তিনি কিন্তু আমাদের অবগত করিয়েছিলেন। তাই পরশমণি পরিবারের পক্ষ থেকে অবশ্যই তাকে প্রণাম এবং কৃতজ্ঞতা অবশ্যই জানাতেই হয়। এইবার ছোট ছোট শিবেরা উপস্থিত হচ্ছেন, তাদের কলকাকলিতে আপনারা নিশ্চয়ই টের পাচ্ছেন তাদের আগমনী পর্ব। আমরা এবার এদের পূজায় নিবেদন করব পূজার্ঘ্য, দেখতে থাকুন।
তিনি যে পূজা গ্রহণ করেছেন শুধু তাই নয়, সেই ভোগ নিবেদন যে সার্থক হয়েছে আপনারা এই শিশু শিবদের ভোগ গ্রহণ পর্ব দেখেই সেটি বুঝতে পারছেন। আমাদের সকলের পক্ষ থেকে এই মানবরূপী শিবেদের প্রণাম, শ্রদ্ধা নিবেদন করি। এবং দেখতে পাচ্ছেন মহারাজ এখানে একটি ছোট্ট শিবকে কোলে করে, সত্যিই খুব আনন্দ হয় এই শিবেদের পূজা নিবেদনে এবং এ আনন্দ অনাবিল আনন্দ। ঠাকুর মা স্বামীজির চরণে এদের অশেষ কল্যাণ প্রার্থনা করি। আজকে আমরা সুন্দরবন এলাকায় উপস্থিত হয়েছি এবং আপনারা দেখছেন আমাদের প্রথম পর্বের পূজা। প্রথম পর্বের এই পূজাটি সেরে আমরা আরও দুটি জায়গায় পৌঁছে যাব, যেই স্থান দুটি কিন্তু অত্যন্ত প্রত্যন্ত এবং সত্যি সত্যি সুন্দরবন যখন ভয়ঙ্কর হয়ে ওঠে প্রকৃতির করাল গ্রাসে, তখন সেই ভয়ঙ্কর সুন্দর কেমন হয় সেটিও আপনারা সাক্ষী থাকবেন সেই পূজাস্থলগুলি দেখে। সেই নদীর পাড় অঞ্চলে এবং একেবারে বাংলাদেশ বর্ডার এলাকা জিরো পয়েন্ট যেটি শামশেরনগর বলা হয়, সেখানেও আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব পরবর্তী পর্বে। পরবর্তী পর্বগুলিতেও আপনারা সেই পূজা দেখতে পারবেন।
আমাদের প্রথম পর্বের পূজা এখানেই শেষ হলো। আপনারা সেই পূজার সাক্ষী থাকলেন। ঠাকুর মা স্বামীজির অশেষ কৃপা সকলের উপর বর্ষিত হোক শ্রীরামকৃষ্ণ পরশমণির চরণে এবং পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর চরণে। সকলের অশেষ কল্যাণ কামনা করি। তাদের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই পরশমণির সঙ্গে থাকুন সব সময়।